নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন আজ ক্রিকেটে Mohammedan Sporting এবারে প্রথম ডিভিশনে খেলছে এবং দুরন্ত ছন্দে আছে এবং আজ Mohun Bagan-এর সাথেও তারা যদিও ম্যাচ ড্র হয়েছে, তবে প্রথম ইনিংসে লিড থাকার সুবাদে কিন্তু 7 পয়েন্ট পেয়েছে। Mohammedan Sporting-এর হয়ে এই মরশুমে দুরন্ত ফর্মে আছে প্রমোদ চান্দিলা, বিকাশ সিং, সম্বিত রয়। সম্বিত রয় আর একটা শতরান করেছেন এই মরশুমে প্রথম শতরান তার, তবে এর আগেও বেশ ভালো কিছু ইনিংস তার উপর আমরা দেখেছি। এছাড়া বিকাশ সিং এই ম্যাচে 10 উইকেট নিয়েছেন কিন্তু দুই ইনিংস মিলিয়ে। এবং আমরা ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম বিকাশের সাথে, কথা বলে নিয়েছিলাম Mohammedan Sporting কোচ অয়নদার সাথে। তো কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক। জেনে রাখবেন Mohammedan Sporting এবারে কিন্তু 4 ম্যাচে এখনও পর্যন্ত 32 পয়েন্ট নিয়ে কিন্তু গ্রুপ শীর্ষে আছে। তো এই পর্যন্তই, দেখতে থাকুন তাদের ইন্টারভিউটা।
अच्छा, बहुत स्पेशल फीलिंग है जब आप एक विनिंग कॉज में मैन ऑफ the match बनते हो, तो उससे अच्छा कुछ होता ही नहीं है। So yeah, it's a special feeling. कोई स्पेशल प्रिपरेशन है नहीं, प्रैक्टिस हमारी होती रहती है और मेरे बैट से थोड़े रन आ जाएं विकेटों के साथ तो वो ज़्यादा बेटर होगा। जो सिचुएशन डिमांड करेगी उस तरीके से खेलेंगे और टीम को जिताने की कोशिश करेंगे।
দেখো, এখানে এফেক্ট করার কিছু ব্যাপার নেই। মেন ব্যাপারটা হচ্ছে খেলা লম্বা, 4টে খেলা হয়েছে এখন পর্যন্ত, তো ভালো খেলেছি। এখন আমরা গ্রুপ টপেই রয়েছি, 7 পয়েন্ট পেয়েছিলাম, খুব একটা উচ্ছ্বসিত নয়। 1 পয়েন্ট হারিয়েছি, তার জন্য বিরাট যে দুঃখিত তা নয়। অবভিয়াসলি দেওয়ার জায়গা থাকে না, প্লেয়ার প্রচুর খেলেছে, ক্রিকেট ক্রিকেটের জায়গায় আছে, সেটা প্রমাণ করে দিয়েছে। আর খেলা লম্বা, আমরা যত গ্রুপের দিকে খেলা এগোবো, আমরা টপে থাকার মেইন জিনিসটা হচ্ছে আমাদের যেইভাবে টিম সাজানো রয়েছে, অবভিয়াসলি প্রিমিয়ার লিগ খেলছি আমরা, টপে থাকলে তো we will be very happy, but আমাদের যে ট্রফির টার্গেট, কিভাবে সবাইকে নিয়ে একসাথে থাকা, কিভাবে সবাইকে পারফর্ম করানো, সবাই টিম এক জায়গায় যেন থাকে, এইভাবেই পারফর্ম করে যায়। 1 পয়েন্টটা খুব একটা ম্যাটার করবে না, বা আমি 7 পয়েন্ট পেয়েও এখন যে মারাত্মক উচ্ছ্বসিত তা নয়। খেলা লম্বা, খেলা প্রি কোয়ার্টার, কোয়ার্টার ফাইনাল সেখানে বোঝা যাবে। অবভিয়াসলি প্রিমিয়ার লিগে চারটে খেলা এবছর উঠে আমরা গ্রুপ টপ, এখনো চারটে খেলা East Bengal Mohun Bagan জিতেছি, 7-3 হয়েছে, ভবানীপুরের সাথে 8-2 হয়েছে, বিএনআর এর সাথে 10 পয়েন্ট পেয়েছি। তো সেই জন্যে ভালো ফিলিং আছে। তো বিরাট উচ্ছ্বসিত নয় বা এই 1 পয়েন্ট হারানোতে বিরাট যে দুঃখিত তা নয়। অবভিয়াসলি দেখো, লিগ টেবিলের টপে থাকা সবাই ভাবে যে টিম ভালো খেলবে, সবকিছু এত এফার্ট লাগানো রয়েছে, নাসিম আছে, আজার আছে, দীপক ভাই রয়েছে, যারা একদম পেছন থেকে সারাক্ষণ সাপোর্ট করে যাচ্ছে। দীপক ভাই মেন লোক যে আমাদেরকে এইভাবে সাপোর্ট করছে, আজার আছে, নাসিম আছে, আমাদের প্রচুর এফার্ট রয়েছে টিমের, এত এত প্লেয়ার রয়েছে। আর যা কন্ডিশন নাসিম যেভাবে সামলে বা যেভাবেই আমাদেরকে যে কন্ডিশন করে দিয়েছে, যে মাহলটা রেখেছে, আজাদ যে মাহল রেখেছে, মোহামেডান ক্লাব যে মাহল রেখেছে প্রত্যেকটা প্লেয়ারের জন্য, তো সেই জন্য এটা তো টিম এফার্ট একটা, শুধু আমার এফার্ট বললে তো হবে না। হ্যাঁ, টিমের অবভিয়াসলি টিম পারফর্ম করছে, সবাই বলে একটা কোচ তুমি ভালো করছো, অ্যাজ আ কোচ তুমি ভালো করছো, সেটা ভালো লাগে শুনতে। অবভিয়াসলি আমি সবসময় নেবো যে আমি একটা কোচ হিসেবে যদি কাজ করছি, আমাকে যদি আমি জিতছি যখন সবাই ভালো বলছে, ভেরি হ্যাপি। বাট এটা একটা মিলিত এফার্ট, পুরো মোহামেডান ক্লাব রয়েছে, তার সাথে নাসিম রয়েছে, আজাদ রয়েছে, দীপক ভাই রয়েছে, তো হ্যাপি, ভেরি হ্যাপি। এখনো লম্বা খেলা রয়েছে, সবে চারটে খেলা, গ্রুপ লিগ শেষ করতে হবে, তারপরে pre quarter final, quarter final, semifinal, তিনটে ট্রফি রয়েছে। যদি একটা দুটো ট্রফি পাই, একটা ফাইনাল খেলি, একটা রানার্স ট্রফি পাই, বা তিনটেতে ট্রফি পাই, you never know ক্রিকেটে কি হয়, বাট সেটা যদি হয় তাহলে খুব ভালো। আমরা ওই ট্রফির দিকে যাচ্ছি, যেই জন্য আমরা প্ল্যান করছি যে ড্রেসিং রুমটা ভালো থাকুক, সবাই একভাবে থাকুক, 1 পয়েন্ট ম্যাটার করছে না বা 7 পয়েন্ট পেয়েও বিরাট উচ্ছ্বসিত তা নয়। তো we are happy that we are performing, আর আমরা গ্রুপ লিগের এখনো টপে রয়েছি। তো I am very happy as a Mohammedan টিমের তরফ থেকেও আমি বলছি, স্কোয়াডের তরফ থেকেও বলছি, ম্যানেজমেন্টের তরফ থেকেও বলছি, I am very happy.
Thank you.